প্রাথমিক সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে নিয়োগ প্রক্রিয়া স্থগিত। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলোর তিন পার্বত্য জেলা ব্যতীত মৌখিক পরীক্ষাসহ নিয়োগ প্রক্রিয়া 6 মাসের জন্য স্থগিত করেছেন হাইকোর্ট। এটি তৃতীয় ধাপের নিয়োগ পরীক্ষা হিসেবে পরিচিত। এই নিয়োগের জন্য লিখিত পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশ দিয়েছেন আদালত। অনুসন্ধান করে 3 মাসের মধ্যে আদালতে প্রতিবেদন দিতেও বলা হয়েছে। গত 29শে মার্চ এই দুই বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত এমসিকিউ পরীক্ষার ফল গত 21শে এপ্রিল প্রকাশ করা হয়। চলতি মাসের 9 তারিখ থেকে মৌখিক পরীক্ষা শুরু হয়। এদিকে, মাদারীপুরে ফাঁস হওয়া প্রশ্ন ঢাকায় সমাধান, প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা, তৃতীয় ধাপ শিরোনামে গত 25শে এপ্রিল একটি দৈনিকে প্রতিবেদন ছাপা হয়। এই প্রতিবেদনটি যুক্ত করে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ অনুসন্ধানের নির্দেশনা চেয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগপ্রত্যাশী জুয়েল রতন দাসসহ 16 প্রার্থী চলতি মাসে ওই রিটটি করেন। আমার মতামত প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষা তৃতীয় ধাপ সম্পর্কে। রিট করেছেন ভালো কথা, কিন্তু এতদিন পরে কেন? প্রায় ভাইবার সিংহভাগ শেষ, তৃতীয় ধাপের প্রায় 80 থেকে 85% শেষ হয়ে গেছে ভাইবা। তৃতীয় ধাপের এখন রিট করে কি আদৌ কোন ফলাফল পাওয়া যাবে? আমার তো মনে হচ্ছে হয়রানি ছাড়া আর কিছুই হবে না। যাক, দেখা যাক কি হয়।